এই বিল্লাল ভাই, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আজকে কিন্তু 50 ডিমের মামলা দেওয়ার কথা।
মনে আছে, মনে আছে ভাই।
50টা আনছেন?
আনছি ভাই।
তাহলে উড়ান, উড়ান, গুইন্না গুইন্না কোনটা উড়াইবেন? এটা উড়াইবেন?
ভাই, এটাই।
উড়ান। এক,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50।
40,
এই ল। ভাই, তাহলে 50 ডিমের মামলা হয়ে গেছে গা, তাড়াতাড়ি বানায় হালান। আর আমাকে এই যে 50 ডিমের মামলা দেখানোর লেগে ক্রাউডটা দেখেন, আমার বন্ধু সুজন, আর ওই যে রাকিন আছে আমাদের স্পন্সর, বইসা রয়েছে এখানে দেখেন, আমার ধলা বন্ধু বইসা রয়েছে, স্পন্সর করছে এটার। তো ভাই বানায় হালান ধাপ ধুপ, সুন্দর করে বানাইবেন যাতে খায় মজা পাই। আর গ্লাভসটা লাগাইছেন এই কারণে আপনাকে ধন্যবাদ। গ্লাভস লাগায় ভিডিও করছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ভাই, একটু বিটা কমাই ভাই। হ্যাঁ ভাই, বানাইতে থাকেন, আলহামদুলিল্লাহ বানাইতে থাকেন। দেখেন ভাই, ডিমটির ফিনিশিংটা হইছে কড়া। আজকে 50টা ডিম দিয়া খামু আমরা ধরা মরা। ওই দেন খাওয়া খাই চলতাছে, আর আমরা এটা বানাইতাছি, বানাইতে থাকি। আপনারা ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন ভাই বেরাদার, নাহলে মিস করবেন। মুড়িটা যে কেমন হইলো মিস করবেন ভাই। ওই দেখেন, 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 দেখেন। এই যে মুড়ি চলতাছে, মুড়ি, মুড়ি, মুড়ি। না, না, বেশি মুড়ি দেওয়ান লাগবো না। আরেক পেটি দিব, দেন, বেশি মুড়ি দেওয়ান লাগবো না, তাহলে আবার খায় মজা পাবো না।
আর আলু দিলাম না?
হ্যাঁ, দেন, আলু মালু দেন, আলু মালু।
এটা আমার তরফে আলু।
যাক, ধন্যবাদ, ভাইয়ের তরফ থেকে আলু খাওয়াইলো, বানাইতাছে। ও লা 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 লা, আজকে গ্লাভস লাগায় কাজ করাইতাছি বিল্লাল ভাইরে। তোমরা খালি কেউ গ্লাভস লাগায় না, এ দেখো, বুট, আলু। ভাই থাক, বেশি বুট মুট দেওয়ান লাগবো না ভাই, বেশি দেওয়ান লাগবো না। এমনি তো খালি ডিম আর ডিম হয়ে গেছে গা, বুঝেন নাই? বেশি দেওয়ান লাগবো না কিছু। বানান, 1, 2, 3, 4। ভাই বেরাদার ভিডিও দেখে ধন্যবাদ জানাই তোমাদেরকে। ভিডিওটা একটু শেয়ার করে দিও ভাইয়া। যাক, মুড়ি কম খাম ভাই, কম খাম আজকে।
আরো দিই।
আরো দিবেন? এত মুড়ি খাইবো কেডা? ওই ল, আলে দিতেই আছেন, দিতেই আছেন।
নাই, নাই, পরে।
সেই হইতাছে, মুড়িটা আজকে সেই হইতাছে। আর ভাইয়া, এই জায়গায় 50 ডিমের মামলা শেষ, এরপরে কি আমরা একটা হাঁসের মামলা দিতে পারি ভাই?
মিয়া, কইবেন না।
বিলাল ভাই?
হ্যাঁ?
হাঁসের মামলাটা কি দেবো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এরপরে শীত আইতাছে, হাঁসের মামলা দেখতে চাইলে একটু বেশি বেশি কমেন্টস কইরো ভাই, বেরাদার একটু কমেন্টস কইরো।
দিলাম না।
মোটামুটি মুড়িটা বানান শেষ হয়ে গেছে গা।
শেষ।
আর কোনো সাজগুজ নাই?
না, শেষ।
তাহলে এরপরে আমরা কি হাঁসের মামলা দিমু?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এরপরে হাঁসের মামলা দিমু। আর এই যে ভাই বেরাদার সবাই আছো, যারা যারা আছো মুড়িটা রক্ষণ এই যে মারুম। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবা। আর নলি বাবার লগে থাকবা, গরিব জনতার লগে থাকবা। ধন্যবাদ।